কি রে, বাজারটা করে নিয়ে আয়।
সব কিছু লিখে দিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু লিখে দিয়েছি, যা বাজারটা করে নিয়ে আয়।
চ ভাই, বাজারে যাবো।
আজকে আমার মন ভালো নেই।
চ ভাই, আমার সাথে বাজারে চ। আমার সাথে বাজারে গেলে তোর মন ভালো হয়ে যাবে, চ।
আজকে আমার মন ভালো নেই।
ভাই, গেলে চ, না গেলে বলে দে।
আজকে আমার মন ভালো নেই।
কি বলছিস তুই এইটা?
আজকে আমার মন ভালো নেই।
তো মানা, তুই থাক এখানে, আমি যাই। চ ভাই, বাজারে যাই।
আজকে আমার মন ভালো নেই।
একই রকম নাটক শুরু করে দিয়েছিস।
আজকে আমার মন ভালো নেই।
Hello, it's me.
বাজারেই যাবো না। ও ভাই তো বললো মাংস খাবো, গাঁড় মারাক মারা। কি যে করি। ও হ্যাঁ, দীপের কাছে তো বাইক আছে, ওর বাইকটা নিয়ে একা একা বাজারে মাংস আনতে যাবো। এ ভাই, তোর বাইকের চাবিটা দে না, একা একা মাংস আনতে যাবো।
দেখ ভাই, গেম খেলছি, আজকে আমার মন ভালো নেই, ডিস্টার্ব করিস না।
তোদের কি হয়েছেটা কি বলতো? দে ভাই দে, তোর বাইকের চাবিটা দে, একা একা মাংসটা আনতে যাই। দে ভাই দে।
আজকে আমার মন ভালো নেই।
হে মানে তোদের মানে সব কটাকে আমি দেখে নেবো। ও যাচ্ছে না তো আমার সাথে, আমি আমার ভাইকে নিয়েই বাজারে যাবো।
কি রে, বাজারে গেলি, বাজার করে নিয়ে এলি না?
আর বলিস না ভাই, যাকে জিজ্ঞেস করছি ভাই, বলছি চ বাজারে যাবো বাজারে যাবো, সব একই কথা বলছে, আজকে আমার মন ভালো নেই, মন ভালো নেই। চ ভাই, আমি আর তুই বাজারে যাবো, চ।
আজকে আমার মন ভালো নেই।
ঠিক আছে, ভালোই হলো, আমার টাকাটাও বেঁচে গেল। হ্যালো মানিক, তুই অমিত আর খাদু তিনজন মিলে আমার বাড়িতে আয়। হ্যাঁ।
দে না ভাই, এক প্যাক মারি।
এ ভাই দে ভাই,
বাবা, আমার ভুল হয়েছিল ভাই, এক প্যাক দিয়ে মারি।
দে ভাই, এক প্যাক দে ভাই।
আজকে আমার মন ভালো নেই।
ভাই চাবিটা নিয়ে তুই বাজার করে আয় যা ভাই, আমাদের ভুল হয়ে গেছে ভাই।
আজকে আমার মন ভালো নেই।
এ ভাই, মদটা না দিস ভাই, সিগারেটটা তো দে।
আজকে আমার মন ভালো নেই।
লাইক করে দেবেন,
কমেন্ট করে দেবেন,
তো শেয়ার করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাস্ট অব্দি দেখে থাকবেন, আর সব বন্ধুদেরকে শেয়ার করুন, আর বেশি বেশি করে শেয়ার করুন।
আর নিচে যে লাল বাটনটা থাবড়ে দেবেন।